ও চাচা, ও চাচা, ও চাচা।
ওই শালা, তুই যে আমার সাথে মাল ফেলে চাচ্ছিস, সামাল দিতে পারবি তো?
ও চাচা, আমার বডি দেখে মনে হচ্ছে না, দেখতে স্টিল বডি।
হ্যাঁ, দেখো তো মনে হয় জনি সিং এর মতো স্টিল বডি। হ্যাঁ হ্যাঁ, ভাতিজা পারবি তো?
ও চাচা, আমার খালি নিয়ে যায় দেখো, তুমি সাধু করে ফেল দেবো।
কে ওসমান, নতুন ভাস্তা আছে যে, খাবার চাচ্ছে যে।
কে ভাইস্তে, তুমি সামাল দিয়ে পাবা তো?
কে বারে হাসতে, তুমি কুবিরের বেটা ফয়সাল না?
আরে হ ভাই, হ যে পশ্চিম পাড়ার।
কে ভাইস্তে, তুমি আবার এই পথে আসতে চাচ্ছ কে?
এখনকার পোলাপানের কাম, উঠিলাম প্রেম করে সে এক আছে।
ভাইস্তে এসো বসো।
একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
কে ভাস্তা, তোর আগে করলাম তুই মাল খেয়ে লোড নিতে পারবি না। এ ভাইস্তা, বাড়ি তো ওদিক না রে। হ্যাঁ।
চোখে আমার নেশা নেশা গে রে, কোন শালা রে? তোরে আগেই কইছিলাম আমার বডির সাথে ধাক্কা খাইস না, তুই আমার স্টিল বডির সাথে ধাক্কা খাইলি তুই কি টিকতে পারবি?
তোরা আগেই কইছিলাম মাল খেয়ে সামাল দিতে পারবি না।
এরা খালি মাল খায় মাতলামো করে, এদেরকে তো পুলিশে দেওয়া উচিত।
হ্যাঁ স্যারটা ঠিক কথা কইছেন, পুলিশেরা মাল খেয়ে মাতলামো করে, ওদের হাসপাতালে ভরে দেওয়া উচিত।
ওটা হাসপাতাল হবে না, ওটা জেল হবে।
ওটাই ওটাই।
ভাইস্তা, একা একা বাড়ি যেতে পারবি তো?
হ্যাঁ, এই স্টিল বডি সব পারে সব।
হ্যাঁ, আরে যা।
যে গরম পড়ছে রে, বুঝছস?
হ্যাঁ চাচা, সেই গরম।
আমি কি চোখে ঠিক দেখতেছি? ওটা কি আব্বা? আব্বা হলে তো লুকাইয়া যাওয়া লাগবো। কি ওসমান, আমি যেটা চোখে দেখতেছিস তুই ওকে সেটাই দেখতেছিস? ওটা ফয়সালের মতো না?
চাচা, ওটা তো ফয়সালের মতো না, ওটা তো ফয়সালি।
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়। তুমি বিশ্বাস করো আব্বা, আমি মদ খাইনি। আব্বা তুমি বিশ্বাস করো, আমি মদ খাইনি। কি ওসমান, ও কি কইলো কি? ওরা কি মদ খাওয়ার কথা কইছে এখনো? ওই শালারে দুটো হাঁকায় দেয় তো আগে, ওই শালারে দুটো হাঁকায় দিয়ে আয়।
সাদ রকম কাঁপতেছে কে?
তোর চোখে কি সত্যি সাপ কাঁপতিছে? চাচা, আর মুখের থেকে তো গন্ধ বাড়াচ্ছে।
ওসমান, ওর মাথা গেছে, তুই ওর ধান্দা বাদ দে, গরুরা কিছু খাবার দেয়। আর এখনো জানা জানা আমি বাড়িতে থাকবো না, আমি ছাদে গেলাম। এই শালা পেশ আবার গেল কনে রে? এ কোন হাউ আর নাকাল পরা যাব না। এনে আবার পেশ ফালায় রাখলো কোন হালাই রে?
তুই পেশ পাইলি কেন? বাসাইতে 3 দিন হলে পেশই নাই।
তাহলে আম্মা ওইটা কি?
কই দেখি।
ভাত খেয়েও শান্তি নাই।
আপনার ছেলে কাণ্ড দেখেন।
এ ওসমান, আরে ঘর থেকে বের করে দে, এক্ষুনি বের করে দে, এক সেকেন্ডও দেরি করবি না। সারাদিন কোনো কাজ কাম নাই, খালি মাল খায় ঘুরে বেড়াই। ও আম্মা, আমি যাবো না গো, আব্বা কও গো।